শীতকালে এই রেসিপিটা একবার তৈরি করে না খেলে সারা বছর আফসোস করবেন, কারণ এই রেসিপিটা তৈরি করার বারবার সুযোগ আসে না। এতটাই টেস্টি হয় যে যে খাবে সেই বলবে এটা কী দিয়ে তৈরি করেছেন। রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি তিন থেকে চার চা চামচ পোলাও চাল, চারটা কাজু বাদাম দিয়ে দিলাম। এবারে উষ্ণ গরম পানি দিয়ে চালটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ততক্ষণে আমি এদিকে দুইটা গাজর নিয়েছি, এখানে আড়াইশো গ্রামের মতো গাজর আছে। এবারে গাজরটার খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটার দিয়ে গাজরগুলোকে গ্রেট করে নেব। আমি এখানে মোটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে সরু গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। দেখো সম্পূর্ণ গাজরগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে গ্রেট করা গাজরটাকে সাইডে রেখে দিলাম। এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা গাজরটা, আর দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা কিন্তু আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খান সেই অনুসারে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবারে গাজরের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমি গাজরের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো লো আঁচে চিনিটাকে মেল্ট করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। আর দেখো চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে চিনির যে শিরাটা আছে সেটাকে একটু শুকিয়ে নেব। দেখো চিনির শিরাটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি দিয়ে দিলাম। এখানে আমি পুরো এক লিটার দুধ নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। তার আগে দিয়ে দিলাম দুইটা ছোটো এলাচ। ছোটো এলাচের মাথাগুলো একটু ফাটিয়ে নিয়েছি। এবারে নেড়ে চেড়ে হতে দেব। এদিকে কিন্তু চালটা দশ মিনিট ভিজিয়ে রাখা হয়ে গেছে, চালটা কিন্তু নরম হয়ে গেছে। এবারে একটা মিক্সিং জারে দিয়ে চালটাকে আমি আধ ভাঙ্গা করে নেব। একদম কিন্তু গুঁড়ো করব না, আধ ভাঙ্গা করে চালটা নিয়ে নেব। সম্পূর্ণ চালটা আমি একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আমি চালটাকে কিন্তু আধ ভাঙ্গা করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন একদম গুঁড়ো করিনি, আধ ভাঙ্গা করে নিয়েছি। এবারে এই চালটাকে আমি সাইডে রেখে দিলাম। এদিকে কিন্তু দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। একটু নেড়ে চেড়ে নেব। এবারে আধ ভাঙ্গা চালের গুঁড়োটা আমি এক টেবিল চামচ দিয়ে অনবরত নাড়তে থাকবো, নইলে কিন্তু চালের গুঁড়োটা দোলা পেকে থাকবে, আর দোলা পেকে থাকলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এভাবেই কিন্তু অনবরত চালের গুঁড়োটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। আমার মনে হচ্ছে চালের গুঁড়োটা দোলা পেকে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি চালের গুঁড়োর মধ্যে সামান্য একটু দুধ অ্যাড করে নিয়েছি, নিয়ে চালের গুঁড়োটাকে পাতলা করে নিয়েছি। এবারে সম্পূর্ণ চালের গুঁড়োটা আমি একবারে দিয়ে এভাবে অনবরত নাড়তে থাকবো।
আধ ভাঙা চালটাতে সামান্য একটু দুধ আমি অ্যাড করে পাতলা করে নিয়েছি, এতে কিন্তু আর দোলা পেকে থাকবে না। দিয়ে অনবরত নাড়তে থাকবো। অনবরত নেড়ে চেড়ে আমি আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নেব লো আঁচে। আট থেকে দশ মিনিট পরে ফিরে আসলাম, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। আবারও আমি দুই মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি, দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব কিছু বাদাম। এখানে আমি কাজু বাদাম, কিশমিশ আর নিয়েছি পেস্তা বাদাম। আপনাদের পছন্দের যে কোনো বাদাম আপনারা দিতে পারেন। আপনারা চাইলে কিন্তু এখানে নারকেল কোড়াও দিতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। আরও এক মিনিটের মতো রান্না করে নেব। এক মিনিটের মতো রান্না করে নিয়ে এটাকে নামিয়ে নেব। দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। এবারে আমি এটাকে একটু লো আঁচে এক মিনিটের মতো হতে দিয়েছি। এবারে কিন্তু গ্যাসের চুলা বন্ধ করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার হলো তৈরি করে দেখতে পারেন। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। দেখো বন্ধুরা, গাজরের পায়েসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এইভাবে গাজর শেষ হওয়ার আগেই একবার তৈরি করে দেখতে পারেন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। gajorer haluya তো অনেকবারই খাওয়া হয়েছে, এইভাবে একবার gajorer payesh তৈরি করে দেখতে পারেন।